সুন্দর একটা হালকা চর্বি, রেওয়াজির পিস, mutton kosha দিয়ে কচুরিটা তো কিলার লাগছে। গোল্ডেন ফ্রাইড প্রনস অনেকেরই ফেভারিট, আমারও অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। যদি এরকম গরম গরম একদম ক্রিস্পি হয় তাহলে তো কোনো কথা নেই। একদম পিওর ভেটকি মাছে ঠাসা। এই সিজনে এই প্রথম কোনো বিয়েবাড়ি যেখানে আমি মাটন রিপিট করছি, মানে অ্যাকচুয়ালি মাটন খাই না, খুব কম লিমিটেড মাটন খাই, খেলেও 1 থেকে 2 পিস। দেখো কচুরির মধ্যে কিন্তু কড়াইশুটির পুরো একদম ধরে ধরে ঠাসা, একদম mutton kosha রয়েছে, একদম পিওর মাটন কষাই রয়েছে। আর সেটাকে
Welcome to Elite Eat and Events, যেখানে একটা ক্যাটারিং সার্ভিসের কত রকমের বৈশিষ্ট্য থাকে সেটা আজকে আমরা দেখব। দেখো, ওদের কাজ আমরা প্রথমবার করেছিলাম, আর আজকের ইন্ট্রোটা এইভাবে শুরু করার কারণ তোমাদের অ্যাম্বিয়েন্সটাও দেখানো হয়ে যাবে, ছোট্ট করে ভিডিওটাও দেখানো হয়ে যাবে, আর ওদের সম্পর্কে বলা হয়ে যাবে। Elite eat n events মানে অর্পণ দা, যিনি ওনার, প্রত্যেকটা বার বিভিন্নভাবে তাদের ক্লায়েন্টসকেও চমক দেয় আর আমাদের ব্লগিং করতে রেখেও চমক দেয়। তো আজকের বিষয়টা কিন্তু একদম অন্যরকম। তো আমরা দেখি চলো elite eat n events কীভাবে তাদের এই গ্র্যান্ড রিসেপশন পার্টিটাকে আরও গ্র্যান্ড করে তোলে। স্টার্টার, মেন কোর্স, সমস্ত খাওয়া দাওয়া, ডেকোরেশন তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটা শুরু করি।
সো স্টার্টারকে মেন কোর্স খাওয়ার আগে এরকম গলা ভেজানো উচিত। হা হা হা, একদম পারফেক্ট। মানে শীতকালে কারা কারা কফি খেতে পছন্দ করো আর কারা এরকম মকটেল খেতে পছন্দ করো আমাকে কমেন্টে লিখে জানিও, আমার তো ভালো লাগছে। স্টার্টারে প্রচুর আইটেম রয়েছে গাইস, কোনটা ছেড়ে কোনটা খাবো এটাই ভাবছি। চলো দেখি, প্রচুর আইটেম, প্রচুর স্টার্টার রয়েছে, চলো ট্রাই করি। চলো প্লেটে একটু একটু করে স্টার্টার নিই, লাইনে দিতে হবে। কারণ হচ্ছে thank you. চলো সো ওয়ানটান রয়েছে, প্রনস রয়েছে, লোটাস, ফ্রাইড লোটাস রয়েছে।
হ্যাঁ, পাশেসটা ছোট
প্রনসটা দিয়ে thank you. So রয়েছে প্রনস আর ফ্রাইড ওয়ানটানস। আমরা একটু প্রনসটাই ফার্স্টে খাই। হুম হুম গোল্ডেন ফ্রাইড প্রনস অনেকেরই ফেভারিট, আমারও অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। যদি এরকম গরম গরম একদম ক্রিস্পি হয় তাহলে তো কোনো কথা নেই। তার সঙ্গে রয়েছে ওয়ানটান। তবে প্রনসটা অসাধারণ হয়েছে। আরও অনেক স্টার্টার্স রয়েছে, বাট মেন এই দুটো খেলাম, তার কারণ মেন কোর্সে অনেক আইটেম হচ্ছে, সেগুলো খেতে হবে।
এবার মেন কোর্স খাওয়ার পালা। মেন কোর্সে প্রচুর আইটেম রয়েছে, আমি দেখাই কী কী রয়েছে এখানে। সবার ফার্স্টে রয়েছে elite eats n events. মানে সব থেকে বড় কথা, আমি এদের গেল বছর 1 জানুয়ারিতে প্রথম, মানে 31 জানুয়ারিতে ফার্স্ট কাজ করেছিলাম। এই পিস কচুরি রয়েছে, পিস কচুরির সঙ্গে রয়েছে আলুর দম এবং কাশ্মীরি আলুর দম রয়েছে। তার সঙ্গে এখানে রয়েছে fish fry, fish fry দেখতে পাচ্ছ, বেবি fish fry যেগুলো হয় fish fry রয়েছে। আচ্ছা, বাসন্তী polao রয়েছে, বাসন্তী polao রয়েছে দেখতে পাচ্ছ। বাসন্তী পোলাওর সঙ্গে স্যালাড তো ওখানে কাউন্টার রয়েছে, এখানে আলাদা করে আবার স্যালাড দেওয়া রয়েছে। এছাড়া রয়েছে চিজ চিলি ওয়ানটান। আচ্ছা, চিজ চিলি ওয়ানটানের জন্য সস রয়েছে এখানে। দই কাতলা রয়েছে, দই কাতলাটা দেখাও, দই কাতলা রয়েছে, একদম থিক গ্রেভি কাতলা মাছের হোয়াইট ক্রিমি গ্রেভি। তার সঙ্গে সঙ্গে mutton kosha রয়েছে, একদম পিওর মাটন কষাই রয়েছে। আর সেটাকে কোনো এক্সট্রা কোনো নাম দেয়নি, একদম যেটা mutton kosha সেটাই দিয়েছে। আর দেখতেও খুবই টেম্পটিং লাগছে। তার সঙ্গে রয়েছে চাটনি, পাঁপড়, এগুলো রয়েছে। আর এছাড়াও এইদিকে রয়েছে হচ্ছে বেকড সন্দেশ, এই বেকড সন্দেশ রয়েছে। বেকড সন্দেশের সঙ্গে রয়েছে এখানে একটু দাঁড়া রসগোল্লাটা তোলো একটু, এখানে রয়েছে রসগোল্লা, একদম সুন্দর পরপর দুটো রসগোল্লার প্রচুর ডিমান্ড আছে এখানে। আর তার সঙ্গে রয়েছে I guess ওদের একটা সিগনেচার আইটেম রয়েছে, সেটাই I guess এই রয়েছে choco brownie with ice cream. ওটাই কি রয়েছে দাদা? ওদের ওটা সিগনেচার আইটেম, এই ব্রাউনি সাজানো রয়েছে, এর সঙ্গে চকো ব্রাউনির সঙ্গে আইসক্রিমটাকে অসাধারণ লাগে খেতে। এবং আমি বহু ক্যাটারিংয়ের ভিডিও করেছি, কিন্তু এলিট ইট অ্যান্ড ইভেন্টসেরই ক্যাটারিংয়ে এই ডেজার্টটা পেয়েছি। এছাড়া কিন্তু অন্য ওই বাকিরা সবাই আইসক্রিম কিংবা কুলফি এগুলোই দেয়, but choco brownie with ice cream এটা কিন্তু বেশ একটা ইউনিক ব্যাপার, আর এটাকেই ওদেরকে সবার থেকে একটু আলাদা করে। চলো আমরা খাওয়া দাওয়াটা শুরু করি। স্যালাড কাউন্টার কিন্তু প্রচুর কিছু রয়েছে, তো সবকটা স্যালাডই একটু একটু করে ট্রাই করতে ইচ্ছা করছে, বাট স্যালাড খেলে মেন কোর্সে ফোকাসটা নষ্ট হয়ে যাবে, তো আমি স্যালাড নেবো না, আমি ডিরেক্ট কচুরিতে যাই। পিস কচুরি, এক পিস পিস কচুরি দাও, পিস কচুরিটা নিই, একটা একটা পিস কচুরি। টিস্যুর কোয়ালিটি কিন্তু একদম অন্যরকম, মানে রুমাল টাইপের, হ্যাঙ্কি টাইপের, লাভলি। আলুর দম, তার সঙ্গে রয়েছে fish fry, ফিশ ফ্রাইয়ের সঙ্গে স্যালাড নিয়ে নেবো আমি। আচ্ছা, polao নিয়ে নেবো আমি একটু, সবই যখন সাজানোই রয়েছে এখানে। Lovely, thank you. Salad নিয়ে নিই আমি, স্যালাডটা সেলফ সার্ভিস রয়েছে।
ওকে, দই কাতলা রয়েছে আর mutton kosha রয়েছে। আমরা একদম মাটন কষায় যাই, কারণ আমি কাতলা মাছটা খাই না, তো আমি ডিরেক্ট মাটন কষায় যাবো। এখানে দিয়ে দাও, মাটন দিয়ে দাও, মাটন দিতে ভালো দেখে দুটো পিস দাও, ব্যাস দেখতে সুন্দর লাগে। ব্যাস একটু গ্রেভি দাও, দাও মেটেটা দাও না, একটু গ্রেভি দাও এখানটায়। Thank you. পাখিগুলি কীরকম এরকম ওদের ইয়ে থেকে উকি মারছে, তো সেটাই একটা নিয়ে নিই, চলো। ঠিক আছে, এবার ঠিক আছে, প্লেটটা কমপ্লিট। সো কচুরি দিয়ে শুরু করি, পিস কচুরি, কড়াইশুটির কচুরি, এর সঙ্গে আলুর দমও রয়েছে, আবার মাটনও নিয়ে নিয়েছি একবারে, দুটোই একটু একটু করে ট্রাই করবো। আচ্ছা, কচুরি আর আলুর দম। দেখো কচুরির মধ্যে কিন্তু কড়াইশুটির পুরো একদম ধরে ধরে ঠাসা একদম। এটাকে একটু মাটন দিয়ে ট্রাই করি, হ্যাঁ, কড়াইশুটির কচুরি আর mutton kosha. হুম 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 মাটন কষাটা দুর্দান্ত হয়েছে অ্যাকচুয়ালি। কচুরি আর mutton kosha এই বিয়ে বাড়ির সেরা আকর্ষণ। এবং সুন্দর একটা হালকা চর্বি, রেওয়াজির পিস, mutton kosha দিয়ে কচুরিটা তো কিলার লাগছে। বস, আমাদের মাটন কত নিয়ে আসি কচুরি দিয়ে তো একটা কচুরি একটা ডেডলি কম্বিনেশন। কচুরি mutton kosha খাওয়া চলবে, বাট ফিশ ফ্রাইটা দেখাই। একদম পিওর ভেটকি মাছে ঠাসা, সাইজ যাই হোক, যেহেতু বিয়ে বাড়ি, যটা ইচ্ছা তটা খেতে পারবে। আমি পুরো ভেটকি মাছের স্বাদ। এরকম elite eats and ইভেন্টসের কাজ আমি এই নিয়ে 3 থেকে 4 বার করছি। তাদের ক্যাটারিংয়ের যে বিশেষত্বটা সেটা হচ্ছে এক, ওদের খাবারের কোয়ালিটি ডেফিনেটলি খুব ভালো, এবং অর্পণ দা মানে অ্যাকচুয়ালি ছোটো আমার থেকে, আমার নাম অর্পণ, ওর নাম অর্পণ, তো ওর মধ্যে একটা কাজের ডেডিকেশন আছে। ফার্স্ট যে কাজটা করেছিল আমি ওদের ফার্স্ট কাজেরই কিন্তু কভার করেছিলাম, এবং ওদের লাইফের ফার্স্ট কাজটা আমার ইউটিউবে দেখানো। তো সেখান থেকে কোয়ালিটি প্রথম দিকে ধরে রাখার জন্য যে কোয়ালিটিটা ওরা রেখেছিল, টিল now এখনও কিন্তু সেই কোয়ালিটিটা ওরা মেনটেন করছে।
ওকে, polao আর মাটনটা একটু ট্রাই করি, ডেফিনেটলি ভালো লাগবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বাসন্তী polao রয়েছে। polao তো ডেফিনেটলি ভালো। পোলাওয়ের সঙ্গে মাটন কষার একটা আলাদা সম্পর্ক বরাবর রয়েছে, কিন্তু এখানে আজকের কিন্তু অ্যাকচুয়ালি শোস্টপার এই কড়াইশুটির কচুরি, তার সঙ্গে mutton kosha, ওটার থেকে বাইরে আমি বেরোতে পারছি না। আর কচুরির মধ্যে কিন্তু একদম কড়াইশুটি একদম ভরে ভরে, মানে কোনো কার্পণ্যতা নেই। আর সেই রকম হয়েছে মাটনটা খেতে, সেই কোয়ালিটির খাবার, একেবারে বেশি লাভের জন্য মাটন নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। আজকে আমি রাজুকে রেকমেন্ড করবো, যখন রাজু মেন কোর্স খাবে কড়াইশুটি কচুরি আর mutton kosha, ব্যাস। কারণ এই কাজের সূত্রে রাজুর আর আমার এই সিজনে প্রচুর বিয়েবাড়ি খাওয়া হয়েছে, মানে হয়তো অনেকেই এরকম বিয়েবাড়ি খায়নি এই সিজনে। আমরা যেরকম বিয়েবাড়ি বা অন্নপ্রাশন বাড়ি বা অনুষ্ঠান বাড়ি খেয়েছি, I guess এর mutton quality one of the best mutton quality, যেগুলো যেগুলো আমি কভার করেছি, এবং আমি রিপিট করবো মাটন। চলো একটু হাড় দেখে আর একটা সলিড দেখে দিয়ে তো আরেক পিস। এই সিজনে এই প্রথম কোনো বিয়েবাড়ি যেখানে আমি মাটন রিপিট করছি, মানে অ্যাকচুয়ালি মাটন খাই না, খুব কম লিমিটেড মাটন খাই, খেলেও 1 থেকে 2 পিস। এদের মাটনটা এত টেস্টি হয়েছে। আর আরেকটা কচুরি নেবো আমি, mutton kosha আর কচুরি। আজকে মানে যারা খায়নি তো তারা জানে না, এই কাউন্টারের ভিড়টা বেশি লাগতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আবার রিপিট করেছি mutton kosha আর কচুরি, এবং এটা খেতে চলতে থাকবে। মাটন খাওয়ার পর এবারে একটু চাটনি পাঁপড়, প্রচুর ড্রাই ফ্রুটস রয়েছে, মানে ফ্রুটস রয়েছে, তার সঙ্গে বেদানা, I guess apple রয়েছে, খেজুর রয়েছে, আঙুর রয়েছে, পাঁপড়। এখানে পানটা সাজানো রয়েছে সুন্দরভাবে। এখানে রয়েছে বেকড সন্দেশ, বেকড সন্দেশ, সন্দেশ দিও দাদা।
এটা কি গোটা সাইজটা সন্দেশের? তুমি কেটে দাও, অনেকটা অনেকটা সন্দেশ, ওই টুকরোটা দাও তুমি, অনেক বড় সন্দেশ গাইস। হ্যাঁ একদম টেস্ট করার জন্য thank you. আর তার সঙ্গে রসগোল্লা, গুড়ের রসগোল্লা। আর একটা আইটেম রয়েছে, এটা আমরা লাস্টে ট্রাই করবো, বেকড মানে choco brownie with ice cream. চাটনি পাঁপড়টা দিয়ে ট্রাই করি। চাটনিকে কোনো খারাপ বলা যায় না, চাটনি খেতে সবসময় ভালোই হয়, অ্যাজ ইউজুয়াল এখানে ভালোই হবে। আমার মাটনটা সত্যিই অসাধারণ লেগেছে, মানে না একটু ভুলতে পারছি না। তার সঙ্গে দেখো বেকড রসগোল্লা সব জায়গায় খেয়েছি, this is baked sandesh. Very nice. বলে মুখের মধ্যে তো মিলিয়ে যাচ্ছে, সেরম ব্যাপার। ব্রাউনি উইথ আইসক্রিম সুন্দর। প্রথমে গেল ব্রাউনিটা, এর উপর দিয়ে যাবে কোয়ালিটি ওয়ালসের ভ্যানিলা ফ্লেভারের ice cream, I guess butterscotch না ভ্যানিলা, এটা ভ্যানিলা তো ফাটাফাটি। এটাকে খাওয়ার জন্য আমরা স্পুনটা নিয়ে নিই, চলো। ডেজার্টে এটা আমার ফেভারিট বলবো না, বাট elite eats and ইভেন্টসের এটা USP, brownie with ice cream. এই যে পুরো খাবারটা খেলাম, শেষে যখন আইসক্রিম বা পান, এই দুটো জিনিস আমাদের খাবারের টেস্ট বারটাকে নষ্ট করে দেয়, তবে এই ব্রাউনি উইথ আইসক্রিম পুরো এই টোটাল খাবারের টেস্টটাকে বজায় রেখেছে। খাওয়া দাওয়া শেষ করি, শেষ করে শেষ করতে আসছি। সেই 31 Jan first কাজ করেছিলাম তোমাদের, আর আজকে বিশ্বাস করো আমি এই সিজনে মোটামুটি 30-40টা বিয়েবাড়ি কভার করেছি, বাট কোনো জায়গায় গিয়ে আমি মাটন দুবার রিপিট করিনি। এটা ফার্স্ট টাইম যেখানে আমি 5 পিস মাটন খেলাম।
মানে এটা তুমি যে খেয়েছিলে এক বছর আগে, তার সঙ্গে কি মানে এটা কি কোনো কানেকশন আছে নাকি পাল্টেছে না কিছু হয়েছে?
আমি এটা তো তুমি তো তাহলে আমার মনে হয় তাহলে আমি যদি সব বলে তুমি ভিডিওটা দেখবে না।
আমি দেখবো, ডেফিনেটলি দেখবো, কিন্তু বাট তাও কি বলতো, আজকে এই যে তুমি যে এসছো, এটা তোমার মানুষের ভিডিওটা দেখেই এসছে এখানে, এই কাজটা তার জন্যই পেয়েছি।
ডেফিনেটলি কানেকশন আছে। একদম। আচ্ছা আচ্ছা,
ওনার সঙ্গে তোমার কথা বলাবো, উনি তোমাকে বলবে যে কি বিষয় কি বৃত্তান্ত। এর আগে আরেকটাও কাজ পেয়েছি, ঠিক তোমার এই আশীর্বাদেই পেয়েছিলাম। তোমার এই চারিদিকে যে ভিউয়ার্স, সেই ভিউয়ার্সের মাঝখান থেকে একজন বাছাই করে আমাকে দিয়েছিলেন, সেটা হলো আমাদের বেলুড়ে।
হ্যাঁ হ্যাঁ, বেলুড়ে।
সেটাও করলাম 15 ডিসেম্বরে, তো সেটাও একটা গ্র্যান্ড সাকসেস ছিল, ওটা অন্য কেউ কভার করে। যাই হোক, তো আবার সেই একই জায়গায় তোমার জন্য তোমার মানে গেস্ট যারা দেখেছে তাদের আমি ইমপ্রেস করতে পেরেছি, তাদের কাজে এসেছি, সেই জন্যই তোমার সঙ্গে আবার তোমাকে নিয়ে এসে সেই জায়গাটা দেখানোর, যে আগে যেটা দেখেছো সেটা কি এখন দেখছো না কোনো চেঞ্জ হয়েছে?
আমি হয়তো 31st জানেও দুবার মাটন রিপিট করিনি, বাট আজকে করেছি। তার মানে এই elite eat n events এরা যে exactly No demotive, মানে ডিমোট করলে আমি একটা কথা বলবো যে তুমি কাজটা পেতে না।
Is it getting higher day by day or is it getting demoted? Like what, like
লোকের আমরা ভিডিও ছড়াই, কিন্তু লোকে দেখে তোমার সঙ্গে কথা বলে তোমার খাবার দেখে তবেই গিয়ে তারা ফুড টেস্ট করেই তোমাকে বুক করছে।
exactly. এনারা এসছেন, সবই তোমায় আগেও বলেছি, এখনও বলবো, সব ভিউয়ার্সদের বলবো আপনারা আসুন, নেক্সট ইভেন্টে আসুন, কন্ট্যাক্ট করুন, ভালো লাগলে তারপর কথা হবে, সেটা কোনো ব্যাপার না, আগে খাবারটা চেক করুন।
এক্স্যাক্টলি, তোমরা এসে কিন্তু লাইভ ফুড টেস্ট করতে পারবে। হ্যাঁ, এখানে এসে ফুড টেস্ট করতে পারবে
এই একটা অপরচুনিটি আছে, সবাই দেয়, আমরাও দিয়ে থাকি, সেটা কোনো কথা না।
একদম। আর ট্রাই করো, ট্রাই করে অবশ্যই বলো কেমন লাগছে। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার 8100678218। কন্ট্যাক্ট করবেন, ফোন করবেন, কি ইভেন্ট আছে, সামনাসামনি আছে, দূরে আছে, যেখানে আছে, যদি কিছু হয় আবার দেখা হবে, সেখানে এসে আপনারা টেস্ট করবেন, তারপর কাজের কথা হবে।
এক্স্যাক্টলি, এক অর্পণ আরেক অর্পণ দুজন মিলে দাঁড়িয়ে একটা কথাই বলবে, এলিট ইট অ্যান্ড ইভেন্টসকে কন্ট্যাক্ট করো। স্টার্টিং বাজেটটা আমি হয়তো মোটামুটি মাটন, fish fry এগুলো দিয়ে, হ্যাঁ
এই আজকে যেটা দেখছো তুমি এখানে আছে, আমাদের সাথে কি আছে, আমাদের সাথে আছে, এদিকে আসো একবার দেখিয়ে দিই।
কড়াইশুটির কচুরি,
এদিকে আছে কড়াইশুটির কচুরি আছে, এদিকে আলুর দম আছে, আপাতত fish fry শেষ, তোমরা দেখে নেবে পরে।
আলুর দম আছে,
এখানে আছে বাসন্তী polao, সেটা হলো গোবিন্দভোগ চালের সবাই করে, আমরা এখানে করেছি একটু লম্বা রাইসের।
একদম
আর এখানে দই কাতলা দেখতে পাবে, তার সাথে এখানে মাটন আছে, আর যেরকম চাটনি পাঁপড় আছে, এখানে 2 টাইপস অফ সুইটস আছে, সুইটস পাবে তোমরা এখানে, bake sandesh আছে।
baked sandesh, this is unique. Baked রসগোল্লাটা সবাই করে, বাট বেকড সন্দেশটা কেউ অনেকেই করে না।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেইটার সাথে সাথে
এবং তার সঙ্গে 31st মানে যেটা খেয়েছিলাম, আমার যেটা মুখে লেগেছিল সেটা হচ্ছে ওদের ব্রাউনি উইথ আইসক্রিম, এটাও
এই যে জিনিসটা, এইটা আমরা মেনটেন করে থাকি, মানে মানুষে যারা খায় তারা বারবার রিপিট করা এই জিনিসটা, সেই কারণে এটা বারবার করি।
এক্স্যাক্টলি
এটা হচ্ছে আমাদের ব্রাউনি উইথ ভ্যানিলা স্কুপ, আর কিছুই না, খেতে খুব ভালো লাগে। তো এই যে জিনিসগুলো আমরা করছি এইভাবে ওয়েল অর্গানাইজভাবে, লোক সংখ্যা যা থাকবে সেটার উপরে আবার রেট নির্ভর করবে, বাড়বে যখন আরও কমে আসবে।
খেতে খুব ভালো লাগে। মানে বাড়বে যখন লোক সংখ্যা তখন একটু রেট কমে আসবে।
আজকে আমাদের 450 গেটসের কাউন্ট আছে, সেই হিসাবে এই রেটটা আমরা ফিক্স করেছি।
ওকে, বুঝতে পেরেছি। এটা যদি 1000 হয় তখন আরেকটু কমে আসবে।
আর একটু কমে আসবে, আর একটু কমে আসবে, সেটা নিয়ে কোনো চাপ নেই, রেট আমাদের কম আছে।
এক্স্যাক্টলি। আর তারপরে তুমি অর্পণদার সঙ্গে কন্ট্যাক্ট করো, কথা বলো, তোমাদের ডেফিনেটলি ভালো লাগবে।
হ্যাঁ
বাই the way, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো এবং এলিট ইট অ্যান্ড ইভেন্টসকে কন্ট্যাক্ট করো তোমাদের যে কোনো প্রিমিয়াম কিংবা কোনো ভালো কাজের জন্য।
ডেফিনেটলি, ডেফিনেটলি। এবার যে কোনো কোয়ারি থাকলে কন্ট্যাক্ট করবেন আপনারা, তারপর তো যেটা যেরকম আপনারা বলবেন গাইড করবেন। প্রিমিয়াম হলে প্রিমিয়াম, উইথ টেবিল হলে উইথ টেবিল, উইদাউট টেবিল হলে উইদাউট টেবিল, যেরকম আপনাদের উইশ সেরকমই কাজ হবে, কোনো অসুবিধা নেই।
তোমরা পুরো ইভেন্ট কভার করো তো, পুরো ইভেন্ট নামের মধ্যে।
সব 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 করি, কিন্তু আমরা ক্যাটারিংটাকে মেন ফোকাস দিই, কারণ ক্যাটারিংটা এমন একটা জিনিস যেখান থেকে আমি স্টার্ট করেছি।
ওকে,
ইভেন্ট তো ঠিক আছে, ডেকোরেশন করা যায়, কিন্তু ক্যাটারিংটাকে মেন ফোকাস দিই আমরা।
এক্স্যাক্টলি। তো তোমরা কন্ট্যাক্ট করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো।
হ্যাঁ।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলামের কোনো সীমা নেই। টাটা।